মৃত্যুর আগে তিনটি কাজ করে যেতে পারলে মৃত্যুর পর মানুষের আমল নামায় তার হিসাব সবাবের অ্যাকাউন্টে সব যোগ হতে থাকে তিনটি আমল নবী করিম সাল্লাম বলেছেন ইদা মাতাল আল ইনসান মানুষ যখন মারা যায় এন কাতা আনহ তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে যায় ইল্লামিন সালাস তবে তিনটা আমলের দুয়ার মানুষ মারা গেলেও বন্ধ হয় না নাম্বার এক কোন মানুষ যখন মারা যায় যদি সে কোনো উপকারী ইলিম রেখে যেতে পারে উপকারী জ্ঞান রেখে যেতে পারে একজন মানুষকে কোনো একটা কিছু আপনি শেখালেন কাউকে শিখতে সহযোগিতা করলেন উদ্যোগী হলেন তাকে শিক্ষা দিলেন জ্ঞান দিলেন সে আপনার শিক্ষা থেকে শিক্ষিত হয়ে আপনার এল থেকে উপকৃত হয়ে সে তার জীবনকে আলোকিত করলো অন্যদেরকে আলোকিত করলো তো এই ধারা যতদিন চলতে থাকবে আপনি এটার প্রতিষ্ঠাতা এবং ফাউন্ডার হিসাবে আপনার আমল নামে আল্লাহ তারা সব জিতে থাকবেন এটি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট সেটি জাগতিক কোনো উপকারী শিক্ষা হতে পারে আবার দিনী এবং ধর্মীয় শিক্ষা হতে পারে আপনি একটি দোয়া জানলেন আপনি একটা আমল জানলেন সেটি আরেকজনকে শেখালেন তিনি আরেকজনকে শেখালেন তো এই পরম্পরা যতদিন চলতে থাকে ততদিন পর্যন্ত মানুষের মৃত্যুর পরও তার আমল নামে সব যুক্ত হতে থাকে নাম্বার দুই সাদকায় জারিয়া সাদুকায় জারিয়া বল হয় ওই দান যে দানের উপকারিতাটা লং টাইম পর্যন্ত চলতে থাকে আমরা সাধারণত ওয়ান টাইম দানে বা এককালীন দানে অভ্যস্ত অথচ দানের জন্য আমাদের সবচেয়ে বেশি লক্ষ্য রাখা উচিত কোন দানটা সবচেয়ে বেশি লাস্টিং করবে অর্থাৎ যেটার উপকারিতা দীর্ঘমেয়াদে থাকবে ধরুন আপনি একজন গরিবকে দুশো টাকা দিয়ে দিলেন পাঁচশত টাকা দিয়ে দিলেন এর চেয়ে উত্তম তার জন্য এমন একটা ব্যবস্থা করে দিন যে সেখান থেকে দীর্ঘমেয়াদে তার উপকারিতা সে পেতে থাকবে আপনি একটা বৃক্ষরোপণ করলেন বৃক্ষরোপণ করা সেটা আপনার নিজের বাড়ির ছাদে হতে পারে আপনার ব্যালকনিতে বারান্দা হতে পারে আপনি একটা গাছ লাগালেন একেবারেই জাগতিক একটা বিষয় এই গাছের অক্সিজেন আপনি ভোগ করবেন এর ফল ফসল আপনি ভোগ করবেন বাট আপনি নিয়রটা যদি এটা করেন নবী করিম সাল্লা সাল্লাম সাদকায় জারিয়া হিসাবে গাছ লাগাতে বলেছেন তিনি বলেছেন মামিন মুস্তিমিনিস কোনো মুসলমান যদি কোনো গাছ লাগায় কোনো ফসল করে এবং সেখান থেকে যদি কোনো পশু পাখি খায় কোনো মানুষ খায় কোনো পোকামাকড় খায় কোনো কীট পতঙ্গ খায় তাহলে তার সব পাবে এটি সাদকায় জারিয়া যে আমি মরে যাব কিন্তু আমার গাছের এই সব আমার আমল নামে যুক্ত হতে থাকবে আমি যদি দুই চার দশ হাজার গাছ লাগিয়ে যেতে পারি দুই চারশো গাছ লাগিয়ে যেতে পারি তাহলে সেখান থেকে কিছু গাছও যদি টিকে যায় এবং যতদিন টিকবে মানুষ অক্সিজেন পাবে ছায়া পাবে ফসল পাবে ফল পাবে মানুষের মৃত্যুর পর এই আমলটার সব যেতে থাকবে তো এই সাদকায় জারিয়া আমি একটা মসজিদ করলাম একটা মাদ্রাসা করলাম একটা স্কুল করে দিলাম একটা হাসপাতালে করে দিলাম অথবা এত বড় লেভেলে করতে পারছি না আমি যতটুকু করি ততটুকু করলাম এটা আমার মৃত্যু পরবর্তী জীবনে অনেক বেশি উপকার আনবে নাম্বার তিন নেক সন্তান সবচেয়ে বড় পয়েন্ট এটি যে আমাদের সন্তানদেরকে যদি আমরা আল্লাহমুখী করে যেতে পারি আল্লাহর সাথে পরিচয় করে দিয়ে যেতে পারি কোরআন এবং হাদিসের সাথে তাদের রিলেশন করে দিয়ে যেতে পারি এই সন্তান যখন দোয়া করবে মৃত্যু পরবর্তী জীবনে সেটা উপকারে আসবে আমি করিম সাল্লাহ বলেছেন একজন জান্নাতীকে দিকে আল্লাহ তালা তার জান্নাতে যে স্টেজে তিনি আছেন যে স্তরে আছেন যে লেভেলে আছেন সেখান থেকে হঠাৎ করে অনেক উপরে উঠাই দিবেন দেওয়ার পর জান্নাতি বলবে আল্লাহ আমাকে এই স্তর থেকে এত আফার ক্লাসে নিয়ে যাওয়ার কারণটা কি আমি তো এখন আর আমল করে নিজের মর্ত মর্যাদা বৃদ্ধি করার কোনো সুযোগ নেই তখন আল্লাহ বলবেন তুমি পৃথিবীতে যে সন্তান রেখে আসছো সে তোমার জন্য যে দোয়া করেছে তার প্রতিটি দোয়ার ফলশ্রুতিতে তোমার মর্যাদা এখানে বৃদ্ধি হচ্ছে এই জন্য মানুষের নেক সন্তান বা সুসন্তান রেখে যেতে পারলে তারা যদি মা বাবার জন্য দোয়া করে সেটা অনেক অনেকই উপকার আসে আমরা আজকাল আমাদের মৃত আত্মীয় স্বজনের জন্য অন্যদের কাছে দোয়া চাই অন্যদের কাছে দোয়া চাওয়া নিষেধ নয় সেটা চাওয়া যেতে পারে কিন্তু সবচেয়ে বড়ো কথা হল সন্তান এবং পরিবারের সদস্যরা তারা দোয়া করবে। এবং তাদের দোয়াতে যে নিষ্ঠা থাকবে তাদের দোয়াতে যে ঐকান্তিকতা থাকবে যে আন্তরিকতা থাকবে সেটি অন্য দর্জনের দোয়াতে কখনোই আসবে না সেই জায়গা থেকে আমাদের চেষ্টা করা উচিত আমি সর্বশেষ যে পয়েন্টে কথা বলতে চাই খুব সংক্ষেপে সেটি হলো আমাদের অনেক প্রিয়জনকে আমরা হারিয়েছি তাদের মৃত্যুর পর আমরা জীবিতরা তাদের জন্য কি করতে পারি নাম্বার এক সবচেয়ে বড় করণীয় হলো তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আল্লাহবুল আলমিনের কাছে মৃত ব্যক্তির জন্য জীবিত ব্যক্তির দোয়া অনেক বেশি উপকারী আমরা তাদের অন্য কোনো উপকার করতে পারবো না শুধু দোয়া করতে পারবো আর দোয়াটা এত ইফেক্টিভ যে আমার মৃত মা বাবা আত্মীয় স্বজন যেই হন না কেন তার জন্য যদি আমি চোখের পারে ফেলে একান্তে আল্লাহর সাথে একটু কথা বলি আল্লাহ আমার বাবাকে আমার মাকে অমুকে বা আপনি মাফ করে দিন তার ভুল ক্ষমা করে দিন তিনি মানুষ ছিলেন অনেক ভুল তুটি নিশ্চয়ই হয়েছে আপনি ক্ষমা করুন আল্লাহ তালার কাছে এই জিনিসটা অনেক বেশি প্রিয় তো আমরা মৃত ব্যক্তির জন্য দোয়া করব এই জন্য আপনি খুব গুছিয়ে কিছু বলতে পারছেন না আপনি শুধু চোখের পানে ফেলতে জানেন মনে মনে আল্লাহর কাছে চাওয়াটা পেশ করেন আপনি আপনার বাবার আপনার মায়ের আপনার আত্মীয়স্বজনের জন্য মাফিরাত আশা করেন ক্ষমা আশা করেন নাজাত আশা করেন মুক্তি আশা করেন জান্নাত প্রাপ্তির নিশ্চয়তা আশা করেন শুধু এই কথাটাকে আপনি নিবেদন করেন দূরত পড়ে আল্লাহ তালার কাছে দোয়াটা নিবেদন করেন ইনশাআল্লাহ আল্লাহ তালা দোয়া কবুল করবেন আল্লাহ তালা কোরআনে ঘোষণা দিয়েছেন তোমরা দোয়া করো আমি দোয়া কবুল করবো অর্থাৎ মৃত ব্যক্তির জন্য দোয়া করাটা হলো সবচেয়ে প্রয়োজনীয় আমল যেটি আমরা চলতে ফিরতে উঠতে বসতে আনুষ্ঠানিকতা ছাড়াও করতে পারি দোয়ার জন্য কোনো আনুষ্ঠানিকতার কোনো প্রয়োজন নাই আপনি কর্মক্ষেত্রে আছেন হঠাৎ আপনি নিরিবিলি বসে আছেন আপনি মনে করে দোয়া শুরু করে দেন আপনি হাত তুলে দোয়া করার দরকার নেই ওজু নেই তাও আপনি দোয়া করতে পারেন দোয়াটা এত সহজ একটা আমল যার কারণে আমরা সর্বক্ষণ আমাদের মৃত ব্যক্তিদের জন্য আত্মীয় দোয়া করব নাম্বার দুই সাদকা যেটা একটু আগে আমি বলছিলাম দান করা মৃত ব্যক্তিদের তরফ থেকে দান করা আপনি যে কোনো একটা দান করলেন একশোটা টাকা দান করলেন দেওয়ার সময় আপনার ইন্টেনশন থাকবে আল্লাহ এই দানের যে সওয়াবটা এটা আমার নয় আমার বাবার অ্যাকাউন্টে আমার মায়ের অ্যাকাউন্টে আপনি জমা করে দিবেন তার তরফ থেকে আমি দান করলাম এটা একটা দারুণ স্কোপ যে তারা দান করতে পারছেন না কিন্তু আমরা তাদের হয়ে দান করতে পারছি এটা সরিয়ে এলাও করে এবং এক্ষেত্রেও সাদকায় জারিয়া সবচেয়ে উত্তম একজন ব্যক্তি এসে নবী করিম সাল্লামের কাছে বলেছেন আমার একটা কূপ আছে পানির সেখান থেকে পানি পান করে মানুষ মানুষ উপকার হয় আমি এটা আমার মায়ের তরফ থেকে দান করতে চাই নবীজি বললেন অবশ্যই তুমি করতে পারো সে সুযোগ আছে এবং এর সব তোমার মায়ের অ্যাকাউন্টে জমা হতে থাকবে বিধায় আমরা আমাদের মৃত ব্যক্তির তরফ থেকে দান করতে পারি বিশেষ করে দানের একটা অংশ আমাদের সবসময় থাকা উচিত আমাদের বাবা মাকে যারা আমরা হারিয়েছি যাদের কাছে আমাদের চির ঋণী আমরা তাদের জন্য আমাদের তো আর একটা অংশ দানের একটা অংশ থাকবে দেয়ার সময় নিয়োগ থাকবে আল্লাহ এই টাকাটার সোয়াবটা আমি তার জন্য দিতে চাই তার জন্য দিলে আল্লাহ তালা আপনাকে না হজ এবং উমরা তবে দানের ক্ষেত্রে আমরা একটু আগে যদি বলছিলাম স্থায়ী দান হলে সেটা ভালো কোনো স্থাপনা তৈরি করা এমন কিছু করা যেটা দীর্ঘমেয়াদে থাকবে সেটি তিন নম্বর আমল হলো হজ এবং উমরা মৃত ব্যক্তির তরফ থেকে হজ ওমরা করা যায় আমাদের প্রিয়জনকে আমরা হারিয়েছি তার তরফ থেকে আমি চাইলে হজ করতে পারি আমার নিজের হস্টেল যদি হয়ে যায় তাহলে তার তরফ থেকে আমি হজ করতে পারি তার তরফ থেকে আমি ওমরা করতে পারি জাস্ট আমার ইন্টেনশন থাকবে আল্লাহ এই ওমরাটা ওনার জন্য এটার সব আমি ওনাকে দিতে চাই এটি করা যায় এবং নবী করিম সাল্লাম সম্পর্কে একাধিক সাহেব জিজ্ঞাসা করেছেন কারোর বাবা কারোর মায়ের জন্য যে আমি তাদের তরফ থেকে হজ করতে চাই নবী ইসাল্লাহি সাহেব এটাকে অ্যালাউ করেছেন বলেছেন হ্যাঁ তুমি এটা করতে পারো এবং সফট তিনি পাবেন চতুর্থ তো যে আমলটি করতে পারি তা হলো রোজা বিশেষ করে কোনো ফরজ রোজা যদি তারা না রেখে থাকেন আপনি তার রোজাগুলো রেখে দিতে পারবেন মানতের কোনো রোজা থাকলে সেগুলো আপনি রেখে দিতে পারবেন বুখারি এবং মুসলিম সহ বিভিন্ন গ্রন্থ দ্বারায় মৃত ব্যক্তির তরফ থেকে রোজা রাখলে এটিই তার উপকারে আসবে সেটি প্রমাণিত হয় অর্থাৎ তার তরফ থেকে আমরা রোজা রেখে দিতে পারি নামাজের বিষয়টা নিয়ে স্কলারদের মতো মত পার্থক্য আছে যে আমরা দুই এক নামাজ পড়ি তার সবটা তাদেরকে দিতে পারি কিনা তবে কোরবানের বিষয়টি বিভিন্ন হারিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত যে আমরা কোরবানি মৃত ব্যক্তির তরফ থেকে করতে পারি আমি নিজের কোরবানিটা করলাম পাশাপাশি আমার মৃত আত্মীয়স্বজনের জন্য তাদেরকেও শরিক করলাম তাদের পক্ষ থেকেও কোরবানি করলাম এটিও করা যায় তো এই আমলগুলো মোটামুটি আমরা মৃত ব্যক্তির তরফ থেকেই করতে পারি